অনেক দূরে আকাশের সাদা তুলুর মতো এক রাজ্যে বাস করত দুই বোন, MeghRani আর বৃষ্টির রানী। MeghRani ছিল দুষ্টু, ছটফটে আর কৌতূহলী। সব সময় নতুন কিছু করার চিন্তায় মেতে থাকত। আর বৃষ্টির রানী ছিল শান্ত, ধীরস্থির আর দয়ালু। সে নিঃশব্দে হেঁটে বেড়াত, শুষ্ক জমিতে জীবনের ছোঁয়া ছড়িয়ে দিত। ওদের রাজ্য ছিল সারা আকাশ জুড়ে। এক এক দিন এক এক শহর, এক এক গ্রাম। ওরা ভেসে বেড়াতো খেলার ছলে। MeghRani র সবচেয়ে বড় শখ ছিল রঙিন মেঘ বানানো। কখনো সে লাল মেঘ করত, কখনো নীল, কখনো বা পুরো রংধনু। আর বৃষ্টির রানী ঝিরঝির বৃষ্টি নামিয়ে মাটি ভেজাত, গাছের পাতায় ছুঁয়ে দিত গান। একদিন MeghRani দুষ্টুমির ছক আঁকল। সে হেসে বলল, চল এমন কিছু করি যাতে মানুষ অবাক হয়ে যায়। বৃষ্টির রানী কৌতূহলী চোখে জিজ্ঞেস করল, কি করবে তুমি? MeghRani গর্ব করে বলল, আমি বানাবো রঙিন মেঘ, আর তুমি সেখানে নামাবে রঙিন বৃষ্টি। বৃষ্টির রানী হেসে রাজি হয়ে গেল। তারা দুজনে উড়ে এলো এক ছোট্ট গ্রামের আকাশে। MeghRani ফু দিয়ে সাদা মেঘগুলোকে রাঙিয়ে দিল, লাল, নীল, হলুদ আর বেগুনি। আকাশ দেখে গ্রামের লোকেরা হাঁ করে তাকিয়ে বলল, আকাশে রঙিন তুলো ভাসছে। তারপর বৃষ্টির রানী শুরু করল তার জাদু। টুপ টুপ টুপটাপ, রঙিন ফোঁটায় ঝরে পড়ল বৃষ্টি। লাল, নীল, কমলা আর বেগুনি ফোঁটায় পুরো গ্রাম রঙে ভরে উঠল। শিশুরা দৌড়ে বেরিয়ে এলো ঘর থেকে। তারা ছাতা ছাড়াই ভিজে লাফালাফি করতে লাগলো। কারো জামা লাল হয়ে যাচ্ছে, কারো চুলে বেগুনি ফোঁটা, কেউ আবার নীল টুপি পরে নাচছে। হাসি আর আনন্দে মুখর হয়ে উঠল পুরো গ্রাম। কিন্তু তখনই ঘটল বিপদ। গ্রামের বুড়ো হাকিম চাচা নতুন ধুতি পরে উঠোনে এসেছিলেন। রঙিন বৃষ্টি পড়তেই তার সাদা ধুতি হয়ে গেল বেগুনি সবুজ। তিনি রেগে গর্জে উঠলেন, কে এই দুষ্টুমি করছে? আমার ধুতি ফিরিয়ে দাও! MeghRani আর বৃষ্টির রানী হি হি করে হাসতে হাসতে মেঘের আড়ালে লুকিয়ে পড়ল। তারা বুঝতে পারল, খেলাধুলা আর আনন্দ ঠিক আছে, কিন্তু যদি কারো সমস্যা হয় তাহলে সেটা ঠিক নয়। তখন MeghRani আবার ফু দিয়ে সব মেঘ ধুয়ে দিল সাদা করে। বৃষ্টির রানী রঙিন ফোঁটা থামিয়ে একদম স্বচ্ছ জলের বৃষ্টি নামালো। হাকিম চাচার ধুতি আবার ধুয়ে সাদা হয়ে গেল। সেই দেখে সবাই খুশি হয়ে বলল, ও MeghRani, বৃষ্টির রানী, তোমরা খেলো, দুষ্টুমি করো ঠিক আছে, কিন্তু এমন দুষ্টুমি করো যাতে মজা হয়, কষ্ট না হয়। দুই বোন একে অপরের দিকে তাকিয়ে মিটিমিটি হেসে বলল, ঠিক আছে, আমাদের দুষ্টুমিও হবে, ভালোবাসাও। তারা আকাশে মিলিয়ে গেল, রাঙিয়ে দিয়ে এক টুকরো রংধনু। সেদিন থেকে আজও যখনই আকাশে রংধনু দেখা যায়, বুঝে নিও MeghRani আর বৃষ্টির রানী ঠিকই আছে। তারা খেলছে, দিচ্ছে ভালোবাসার ছোঁয়া, আর আমাদের পৃথিবীটা করে তুলছে আরও একটু সুন্দর।
আরও নতুন নতুন রহস্যময় ও রোমাঞ্চকর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।